আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই কোরআনকে আমরা মানব শুধু নামাজে না সমাজেও? এই কোরআনকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল 1600 বছর, এরা ছিল 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না। ফেরাউনের যে চরিত্র, এদের সেই একই চরিত্র তারা প্রকাশ করেছিল 16 বছর।
দীর্ঘ ১৮ বছর মুসলিম জনতার প্রতীক্ষা অবসান ঘটিয়ে চট্টগ্রামে আবারও শুরু হয়েছে চট্টগ্রাম নগরীর ঐতিহাসিক প্যারেড ময়দানে তাফসিরুল কোরআন মাহফিল।
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين।
ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আয়োজিত ৫ দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনে প্রধান মুফাসসিরের বক্তব্য রাখেন আন্তর্জাতিক খ্যাতসম্পন্ন বক্তা মাওলানা আব্দুল আল আমিন। মাহফিলে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আলোকে সাহাবীদের সংগ্রামী জীবন এবং মুমিন জীবনের অনুকরণীয় বিষয় তুলে ধরেন।
আমার নবীর আদর্শে গড়া সাহাবীদের বিপ্লবী জীবন, মুমিনের অনুসরণীয় পথ। আমাদের পথ তো সেই পথ যে পথে আমার রসুল চলেছেন, যে পথে সাহাবীরা চলেছেন। এই পথ ছাড়া আমাদের দ্বিতীয় কোনো পথ আছে? আসতে বলবেন না, আছে? সেই সাহাবীদের সম্মানটা কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। জোরে বলুন আল্লাহু আকবার।
মাহফিলে তিনি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রুহে মাগফিরাত কামনা করে বলেন, এই মাঠে আল্লামা সাঈদী দীর্ঘ ৩২ বছর একটানা ৫ দিন করে আলোচনা করেছেন। তার কথা ইসলামের জন্য একটা গাঁথুনি।
আল্লামা সাঈদী তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার একটাই স্বপ্ন ছিল এই বাংলার জমিন শাসন হবে কোন দিন? কোরআন দিয়া। এটাই তার স্বপ্ন ছিল। সেই স্বপ্ন পূরণ করার জন্য আল্লামা সাঈদীকে জীবন দিয়ে ভালোবাসেন আপনারা, আমি বিশ্বাস করি। কারণ শত বছরের ইতিহাসে এমন রেকর্ড নাই, আল্লামা সাঈদীর শুধু ফাঁসির রায় দিয়েছিল, সেই রায়কে কেন্দ্র করে একই দিনে শতাধিক মুসলমান শাহাদত বরণ করেছিল।
মাহফিলে উপস্থিত ছিলেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টা ও সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী, সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা খায়রুল বাশার সহ অন্যান্য অতিথিবৃন্দ। মাহফিলে শ্রোতাদের উপস্থিত ছিল জনসমুদ্র। মাহফিলের শ্রোতাদের মধ্যে ছিল আবেগঘন পরিবেশ।
আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমাদের এই তাফসির মাহফিলকে বন্ধ করে দিয়েছিলেন। এবছর আবারও হয়েছে এই 2025-এ। আমরা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম মিল্লাতের জন্য কবুল করে নেয়, আমরা এই কামনা করছি। মহান রবের দরবারে আমরা এই দোয়া করি, আল্লাহ যেন মাহফিলকে সারা বিশ্বের মুসলিম উম্মতের জন্য নাজাতের ওসিলা করে দেন, বাংলাদেশের মুসলিম মিল্লাতের জন্য নাজাতের ব্যবস্থা করে দেন। আমরা মহান মনিবের দরবারে এই কামনা করছি।
আমি দীর্ঘ 15 বছর এখানে দায়িত্ব পালন করছি। যে সাঈদী সাহেবের সেই স্বপ্ন, এদেশে কোরআনের আলোকে দেশ চলুক, এদেশের সকল মানুষ যেন শান্তিতে থাকতে পারে, ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিতে থাকতে পারে, এটাই আমার কামনা।
এই মাহফিলের প্রধান আকর্ষণ যিনি ছিলেন শহীদ মুফাসসির কোরআন আল্লামা সাঈদী রহমাহুল্লাহ, কথা স্মরণ করতেই মানুষ আবেগ দ্রবীভূত হয়ে যায়। তারই ধারাবাহিকতায় 5 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল আজকে থেকে শুরু হয়েছে। পর্যায়ক্রমে প্রথম দিন আজকে আন্তর্জাতিক মুফাসসির কোরআন হযরত মাওলানা আল আমিন সাহেব, আগামী দিন সৈয়দ আমাদের কামরুল ইসলাম সৈয়দ আনসারী সাহেব, তৃতীয় দিন হযরত মাওলানা কামাল উদ্দিন জাফরি সাহেব, চতুর্থ দিন হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব এবং সর্বশেষ দিনে সকলেরই প্রিয় বক্তা ডক্টর আজহারি সাহেব আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে এই মাহফিলকে সুষ্ঠুভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কাছেই আমরা সেটা কামনা করি।
Safayet Hossain Rahim, Somoyer news, Chattogram.